সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সমস্ত ছোট বড় রাজনৈতিক দল প্রস্তুতি একেবারে শুরু করে দিয়েছে, ঘর গোছাতে শুরু করেছে সমস্ত রাজনৈতিক দল। তৃণমূল কংগ্রেস শাসক দল তারাও কিন্তু পিছিয়ে নেই। বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই নেতা, মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে তৃণমূলের কর্মীদের সুর বেঁধে দিয়েছেন কিভাবে আগাতে হবে, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে মানুষকে নিজেদের দিকে টানতে হবে এবং মানুষের অভাব অভিযোগগুলি মেটাতে হবে, একেবারে কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তবে বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে ততই কিন্তু বিভিন্ন ইস্যুতে জেরবার হয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস শাসক দল। একদিকে যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তার সাথে সাথে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা এখন হাইকোর্টে ঝুলে রয়েছে। সেই মামলাও কিন্তু নিষ্পত্তি হয়ে বিধানসভা ভোটের আগে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হবে এমনই কিন্তু আশা করছেন রাজনৈতিক মহল। তার সাথে সাথে ডিএ মামলায় ধাক্কা খেয়েছে রাজ্য, বকেয়া ডিএ মেটাতেই হবে, কোনো পালাবার রাস্তা নেই রাজ্যের, স্পষ্ট জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে আরও একাধিক ইস্যু, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি এবং রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক ইস্যুতে রীতিমতো একের পর এক ধাক্কা এবং অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি কালীঘাট। ঠিক তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদে হিংসা, সেই মুর্শিদাবাদে হিংসাতেও কিন্তু নাম জড়িয়েছে তৃণমূল নেতাদের, তাতেই কিন্তু বড় ধাক্কা তৃণমূলের। আর এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একেবারে সজোরে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। বড় সড় চ্যালেঞ্জের মুখে কিন্তু এবার তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু খবর উঠে আসছে। ড্যামেজ কন্ট্রোলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি নেমে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করলেও একের পর ইস্যুতে কিন্তু একের পর এক ইস্যুতে জেরবার হয়ে যাচ্ছে। এবং যে খবরটা উঠে আসছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়ছে তৃণমূল কংগ্রেস। এবার যা ঘটল, এবার যা তথ্য সামনে এলো তা কিন্তু যথেষ্ট উদ্বেগের তৃণমূল কংগ্রেসের জন্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য। আর এর জন্য দায়ী কিন্তু দলের নেতারাই, এমনই কিন্তু খবর উঠে আসছে এবং এমনই মনে করছেন বিশেষজ্ঞ মহল।
তৃণমূল বিধায়ক তিনি কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তৃণমূল বিধায়কের এই দাবিতেই কিন্তু কোণঠাসা তৃণমূল কংগ্রেস। নিজেদের দলের বিরুদ্ধে, নিজেদের দলের কে নিয়ে কিন্তু মুখ খুলেছেন তিনি, তাতেই কিন্তু চরম অস্বস্তিতে খোদ দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি। সম্প্রতি মুর্শিদাবাদে হিংসা, ওয়াকফ আন্দোলন এবং সেই আন্দোলনে যে হিংসা, সেই হিংসার ঘটনায় কিন্তু তৃণমূল কংগ্রেস চরম অস্বস্তিতে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবিটা প্রথম করেছিলেন, এই হিংসার ঘটনায় বিজেপির যোগ আছে, বিএসএফকে দিয়ে বাংলাদেশ থেকে দুষ্কৃতীদের ঢুকিয়ে এখানে হিংসা ছড়িয়েছে, এমন অভিযোগ কিন্তু কুণাল ঘোষ করেছিলেন। এমনকি বিএসএফের দিকে আঙুল তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও। তবে হাইকোর্টের যে কমিটি, তদন্ত কমিটি, তারা কিন্তু তদন্ত করে একেবারে বিস্ফোরক রিপোর্ট দিয়েছেন। তৃণমূল নেতা মেহবুব আলমকে কিন্তু দায়ী করেছেন, কাঠগড়ায় তুলেছেন। মেহবুব আলমের নেতৃত্বে হিংসা হয়েছে, দাঙ্গা হয়েছে, এমনই কিন্তু দাবি করা হয়েছে। এছাড়াও আরও একাধিক তৃণমূল নেতার নাম কিন্তু উল্লেখ করা হয়েছে। তাতেই কিন্তু বড় ধাক্কা একেবারে তৃণমূল কংগ্রেসের। যদিও এই মেহবুব আলম এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন, তবে প্রবল চাপে পড়েছে শাসক দল। এই পরিস্থিতিতে দলীয় বিধায়ক হুমায়ুন কবির তিনিও কিন্তু বিস্ফোরক দাবি করেছেন। তার বিস্ফোরক মন্তব্যে কিন্তু আরও চাঞ্চল্য বেড়েছে। ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির স্পষ্ট ভাষায় বলেন, হিংসার জেরে পঁয়ষট্টিটি মামলা হয়েছে, তিনশোর বেশি মানুষ গ্রেপ্তার হয়েছে, হাজার হাজার মানুষ এখনও ঘরে ফিরতে পারেননি। তিনি সতর্ক করেন যে এই ঘটনার প্রভাব ভোট বাক্সে পড়বেই। এমনকি প্রার্থী বদলের মাধ্যমে কিছুটা ড্যামেজ কন্ট্রোল সম্ভব হলেও জনগণের ক্ষোভ প্রশমিত হওয়ার সম্ভাবনা একেবারেই কম। অর্থাৎ এই যে হিংসা এবং এই হিংসার ঘটনার নেপথ্যে বড় কারণ যে তৃণমূল নেতা, এটা তদন্ত কমিটির রিপোর্টের সামনে আসতে এর প্রভাব কিন্তু ভোট বাক্সে যে পড়তে চলেছে, তেমনই কিন্তু দাবি করেছেন হুমায়ুন কবির। প্রার্থী বদল করে ড্যামেজ কন্ট্রোলে এলেও মানুষের মনে কিন্তু এর একটা বিশাল প্রভাব থাকবে এবং জনগণের ক্ষোভকে প্রশমিত করার সম্ভাবনা কিন্তু কম, স্পষ্ট বলে দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, যিনি একাধিকবার মুখ খোলেন এবং বেফাঁস মন্তব্য করেন, দলের বিরুদ্ধে মুখ খোলেন, দলকে অস্বস্তির মধ্যে ফেলেন। তবে এবার কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করে আবারও অস্বস্তির মধ্যে ফেলে দিলেন দলকে।
আর এই মন্তব্য রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে, কারণ সংখ্যালঘুদের ভোটকে ভিত্তি করে বারবার জয়ী হওয়া তৃণমূল এবার নিজেদের ভিতর থেকেই প্রশ্নের মুখে পড়েছে। বিশেষজ্ঞদের মতে একদিকে সংখ্যালঘু বিধায়কের এই স্বীকারোক্তি প্রমাণ করে যে মমতা ব্যানার্জির দল দু হাজার ছাব্বিশের নির্বাচনের মুখে প্রবল সংকটের মুখে দাঁড়িয়ে, বড়সড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে। বাংলার শান্তিপ্রিয় মানুষ এমন হিংসা মেনে নিতে প্রস্তুত নয়, আর এটাই কিন্তু তৃণমূলের জন্য সবচেয়ে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে, এমনই কিন্তু খবর উঠে আসছে তৃণমূল সূত্রে। হুমায়ুন কবির তিনি যে বিস্ফোরক দাবিটা করেছেন, একাধিক মামলা হয়েছে, পঁয়ষট্টিটি মামলা, তিনশোর বেশি মানুষ গ্রেপ্তার হয়েছেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া, শয়ে শয়ে মানুষের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ড্যামেজ কন্ট্রোলে নেমে মুর্শিদাবাদে গিয়ে ক্ষতিপূরণ ঘোষণা করেছেন ঠিকই, তবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম তারা হাইকোর্টের নির্দেশে তারা তদন্ত করে যেটা দাবি করেছে যে ক্ষতিপূরণটা ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু প্রত্যেকের সমান দিলে হবে না, কারণ প্রত্যেকের যে ক্ষয়ক্ষতি সেটা কিন্তু সমান হয়নি, কারো বেশি হয়েছে কারো কম হয়েছে। তাই এটা সমীক্ষা করে যার যেমন ক্ষতি সেই পরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার কিন্তু একটা নির্দেশ দিয়েছে তদন্ত কমিটি। হাইকোর্টে এই রিপোর্ট জমা পড়েছে, আর এই রিপোর্ট জমা পড়ার পর থেকেই কিন্তু অস্বস্তিতে দল, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার দলের নেতাদের সতর্ক করছেন, স্পষ্ট করছেন কোনো দুর্নীতি কোনো হিংসা করা চলবে না এবং দুর্নীতি করলে তাকে গ্রেপ্তার হতেই হবে, সে যত বড় কেউ কেটা হোক। এমনকি তিনি সতর্ক করে দিয়েছেন মানুষের পাশে যেতে হবে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে মানুষের পাশে দাঁড়াতে হবে, অভাব অভিযোগ শুনতে হবে। সেখানে তৃণমূলের এই সমস্ত নেতারা, মেহবুব আলমের মতো নেতারা দলের ভাবমূর্তিকে নষ্ট করে এই হিংসায় জড়িয়ে পড়ছে। তবে হাইকোর্টের এই যে তদন্ত কমিটির রিপোর্ট, সেই রিপোর্টের পর নিজেদের যে অভিযোগ, বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেই অভিযোগকে অস্বীকার করেছেন। তিনি সেদিন ঘটনার সময় উপস্থিত ছিলেন না এই দাবি করেছেন। তবে কি হতে চলেছে আগামী দিনে? হুমায়ুন কবির তৃণমূল বিধায়কের যে দাবি, স্পষ্ট দাবি, বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে তৃণমূল কংগ্রেস। সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা তৃণমূলের একেবারে তিরিশ থেকে তার তেত্রিশ শতাংশ ভোট যেটা নিশ্চিত থাকে, সেখানেও কিন্তু বড়সড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে তৃণমূল এই ঘটনার পর, এমনই কিন্তু দাবি করছেন হুমায়ুন কবির। তাই রাজনৈতিক মহল এটাকে বড়সড় চ্যালেঞ্জের মুখে যে দল প্রবল সংকটের মুখে যে দাঁড়িয়ে তৃণমূল, সেটাই কিন্তু দাবি করছেন রাজনৈতিক মহল, রাজনৈতিক বিশ্লেষকরা। বন্ধুরা, আপনারা কি বলবেন? রাজনৈতিক বিশ্লেষকরা, বিশেষজ্ঞরা যে দাবিটা করলেন এবং হুমায়ুন কবির যে দাবিটা করেছেন সেটা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, এই পরিস্থিতিকে কিভাবে ড্যামেজ কন্ট্রোলে আনেন, কিভাবে কন্ট্রোলে আনেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পরিস্থিতি নিয়ন্ত্রণে কি পদক্ষেপ নেন এবং মেহবুব আলমের বিরুদ্ধে দল কি সিদ্ধান্ত নেয়, কি স্টেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।